ব্লগ করছে আজকে।
আসসালামু আলাইকুম, আমি মিনহাজ আবেদিন। কেমন আছেন আপনারা সকলেই? আশা করছি ভালো আছেন। তো নতুন আরও একটি ইন্টারেস্টিং ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি ডেইলি লাইফে কি কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। রাইট now মোটামুটি 12টার কাছাকাছি বেজে গেছে, দুপুর দুপুর হয়ে গেছে প্রায়। তো এখন যাচ্ছি আমার কিছু কেনাকাটা করার জন্য। আমার মূলত টি শার্ট কেনা লাগবে 2টা থেকে 3টা। দেখা যাক বাজেটের মধ্যে কয়টা কিনতে পারি। সো যাব সেখানে, অ্যান্ড then দুপুরে একটা খাওয়া দাওয়ার দাওয়াত আছে, সো ওইখানে যাব। অ্যান্ড then বিকালে বন্ধুদের সাথে বের হব, কি করা যায় দেখা যাক। সো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করে দিই। যাবে মহিলা কলেজ। তো এখন যাচ্ছি মহিলা কলেজের দিকে, আর বাইরে প্রচুর পরিমাণে রোদ। আর মহিলা কলেজের দিকে যাওয়ার কারণ হলো যে ওইখানে ভালো ভালো নাকি কালেকশন পাওয়া যায় টি শার্টের, ড্রপ শোল্ডারের। তো যাই দেখি কেমন কি পাওয়া যায়। দেন কেনাকাটা।
এরপরে চলে গেলাম একটা শপে, আর ওইখানে গিয়ে আমার মোটামুটি 4টা ড্রেস পছন্দ হয়েছিল, মানে টি শার্ট, আর সেগুলো আমি চুজ করে নিয়ে হালকা কিছু নাস্তা করার জন্য, মানে দুপুর হয়ে গেছিল প্রায়, অনেক ক্ষুধা লেগেছিল।
এরপরে শপিং শেষ করে চলে গেলাম নিলাম।
তো শপিং করে আসলাম। শপিং করে মোটামুটি 4টা ভালো লেগেছে আমার টি শার্ট, আর সেগুলো নিয়ে আসলাম। তো সেখানে ভালো ভালো কালেকশন ছিল, দেখে আমার 4টা পছন্দ হয়েছে, নিয়ে চলে এসেছি। তো বাইরে যে লেভেলের রোদ, আর এখন যাচ্ছি বরাবর বাসায়, সেখানে খাওয়া দাওয়া করব। মানে আমার ফুফাতো বোন রান্না করে নিয়ে এসেছে পরিবারের সবার জন্য। তো যাব সেখানে গিয়ে খাওয়া দাওয়া করি, দেখা যাক। এটা হলো আমার বরাবর বাসা, ভেতরে সবাই আছে, দেখা যাক। তো খাওয়া দাওয়া করে আসলাম, হালকা একটু রেস্ট করব। রেস্ট করার পরে যাব বন্ধুদের সাথে দেখা করতে। মানে অর্কর কিছু জিনিসপাতি কেনা লাগবে। তো অর্ক বললো ওর যেহেতু অপারেশন হয়েছে, তার কারণে আমি যাব, গিয়ে কিনে নিয়ে আসবো। মেনলি ওইটা হলো টিভি কার্ড বা ওটা কি স্মার্ট টিভি বক্স যেটাই বলে ওইটাই। তো বের হয়ে পড়লাম এখন যাব অর্কর বাসায়। আর নাবিলকে অলরেডি কল দেওয়া হয়ে গেছে, হয়তো সামনে রাস্তাতে দাঁড়ায় আছে। যাব, তাকে রিসিভ করব অ্যান্ড then বাজারের দিকে যাব।
কিছু না,
20 মিনিট ধরে দাঁড়ায় আছি আমি।
পুরাই সত্যি কথা গো। এক লাথি মারবো। আমি 2 মিনিট আগে দেখলাম 22-এ মেসেজ দিয়েছি, তখন 31 বাজছে।
ওই জায়গার একদম পাশে এখানে একটা দোকান আছে, প্রথম দোকান, কি যেন নাম ওটা।
ব্লগ করছে আজকে। এই পাশের যে দোকান ওখান থেকে নিবি, প্রথম দোকান থেকে।
আচ্ছা,
কাচ্চি ভাইয়ের অপোজিটে রোডের কথা বলছিস?
এরপরে আমি আর নাবিল চলে গেলাম নিউ মার্কেটের দিকে, কারণ সেখানে ভালো ভালো অ্যান্ড্রয়েড বক্সগুলো নাকি পাওয়া যায়। অর্ক আমাদেরকে বুঝিয়ে দিল, তারপরে সেখানে গেলাম। দু একটা দোকান ঘোরাঘুরি করার পরে সেটা আমরা পেয়ে গেলাম, আর এটা আমরা ফাইনালি ফিক্স করলাম যে এটা নিব।
ফাইনালি এখন কেনা শেষ, এখন জাস্ট সেটাকে চেক করে বাসায় নিয়ে যাব।
দাম অনুযায়ী এই অ্যান্ড্রয়েড বক্স থেকে ভালো একটা আউটপুট আমরা পেয়েছি। তো সবকিছু কেনাকাটা শেষ, এখন চলে যাব অর্কর বাসায়, কারণ সেখানে মিস্ত্রি আমাদের জন্য ওয়েট করছে, মানে বারবার কল দিচ্ছিল অর্ককে। তো আমি আর নাবিল আরেকটা রিক্সা নিয়ে চলে গেলাম।
এরপরে টিভি বক্স সবকিছু আনবক্স করলাম, আর এখানে মিস্ত্রি সবকিছু ফিটিং এর কাজ শুরু করে দিয়েছিল অলরেডি, কোন জায়গায় কোনটা বসাবে।
তো ফাইনালি টিভিটা অন হয়ে গেছে, এখানে ইউটিউবও দেখা যাচ্ছে।
তো এখন আমি বাসায় চলে এসেছি, সবকিছু কেনাকাটা করা শেষ, তার সাথে অর্কর বাসা যে অ্যান্ড্রয়েড টিভি এটাও সেট আপ করা শেষ, সবকিছু করে আসলাম। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কি কি কমতি ছিল কমেন্টে জানাবেন, আর কি টাইপের ভিডিও আপনারা চাচ্ছেন সেটা কমেন্টে জানাবেন, কি করলে আমার ভিডিওটা ইমপ্রুভ হবে সেগুলো আপনারা জানাবেন, তাহলে আমি নেক্সট ভিডিওগুলো সেভাবে করার চেষ্টা করব। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন শেষ করে দেওয়া যাক।